এই যাচ্ছি রাস্তার উপরে, তোমরা দেখতে পাচ্ছ বাইক চালিয়ে।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আজকে শুক্রবার, আজকে বাড়িতে আছি। ভাবছি আজকে একটু কফি শপে যাবো, একটু কফি খেতে। সকাল থেকে বাড়িতে বসেছিলাম, তাই ভাবছি একটু কফি খেতে যাব। তা তোমরা ভিডিও দেখতে থাকো, দেখা হবে কফি শপে।
এই যাচ্ছি রাস্তার উপরে, তোমরা দেখতে পাচ্ছ বাইক চালিয়ে যাচ্ছি। তোমরা দেখতে থাকো, ওখানে পৌঁছে যাবো, পৌঁছে গিয়ে তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখে থাকো।
Whispering pines, secrets untold,
guys এসে গেছি, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গাইস
spills through the velvet dark,
এসে গেছি, দেখতে পাচ্ছ
etching patterns, leaving its mark.
সিনারিটা দেখো, এসে গেছে Guys,
The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby
finally এসে গেছে। কেমন হবে জানি না। দশ মিনিট মশার কামড় খাওয়ার পরে তারপরে ফাইনালি আমার অর্ডারটা এসেছে। একটা রোল অর্ডার দিয়েছিলাম, সেটা এসেছে। আর চা খাবো না বলছিলাম, কিন্তু অনেক শীত লাগছে, ওই জন্য ভাবলাম এক কাপ চাও খাবো। চাটা কখন দিয়ে দেয় এখন ঠিক নেই। রোলটা তাহলে খাই, তারপর চা দিয়ে গেলে আবার দেখি রোলটা কেমন খেতে হয়েছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। হ্যাঁ দিয়ে দাও, চা আসছে এখন।
While rivers whisper truth as they flow down,
ভীষণ পরিমাণ মশা, দাঁড়িয়েছিলাম মশায় সব কামড়ে পা হাত পা সব পুরো বেরিয়েছে, এত পরিমাণ মশা।
and their songs entwine with the trees that stand,
চাটা দেখি দিলে চাটা কিরকম লাগে খেতে।
knotted in time by nature's hand.
রোলটা কিন্তু দারুণ হয়েছে,
Each
রোলটা খেতে ভালো, একটু ঝাল হলে আরো খেতে ভালো লাগতো। তাই রোল খাওয়া শেষ হয়ে গেল, এবার খাবো চা। ওই যে চা, জানি না চাটা খেতে কেমন লাগবে। বিসমিল্লাহ। ও চাটা তো দারুণ খেতে, চাও খেতে ভালো।
চাটাও খেতে ভালো, রোল খাবার পরেই চা। শীত শীত লাগছিল, চা খাবার ইচ্ছা ছিল না, বাইরে ঠান্ডা পড়েছে, আজকে একটু ঠান্ডা লাগছে। আর এখানে বসে যেন বেশি ঠান্ডা লাগছে। এসছি অনেকক্ষণ, আধ ঘন্টার উপরে বসে আছি। চাটা খেয়ে একটু গাটা গরম গরম মতো লাগছে। চা দেখতে পারো গাইস, চা দিয়েছে। চা খাবার ইচ্ছা ছিল না, তো বলি চা একটু খেয়ে দেখি কেমন লাগে। চাটা খেতে ভালো। বিলটা দেখো গাইস, দেখতে পাচ্ছ? ফাইনালি গাইস চা খাওয়া শেষ, প্রায় হয়ে গেল, হয়ে গেল চা খাওয়া শেষ। এবার দেখতে হবে কত বিল হয়েছে, বিলটা এবার শুনে দেখি চলো। হুম, কত হলো আমার? নব্বই টাকা হয়েছে গাইস। পেমেন্টটা করে দিই গাইস। পেমেন্টটা করার পরে বাইরের দিকে যাচ্ছি, আবার আসবো ইনশাল্লাহ। খুব ভালো লাগলো এসে, সিনারিটা দেখো তোমরা। এবার যাবো বাড়ির দিকে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিও।